ছোট বাচ্চা কাচ্চা তিন বছরের চার বছরের বাচ্চা কাচ্চা যেগুলো আছে সব অভিভাবকদের একটাই কথা মারাত্মক রাগি ঠিক না বেঠিক বাপ মা আবার এমন স্টাইলে বলে মনে হয় যে খুব গর্বিত ঠিক না বলে যে মারাত্মক রাগী ছেলেটা ডেঞ্জারাস রাগী ও ছেলে যে রুগী এটা সে নিজটের বাচ্চা ঠিক না বেঠিক বলে ছোট ছোট বাচ্চাদেরকেও দেখবেন গত দশ বিশ বছর আগেও মুরব্বিরা বলতে পারবেন দশ বিশ বছর আগেও পোলা পানি এত হটমেজাজি ছিল না এখন আরে বাপ রে বাপ চান্দি চুন্দি সব গরম ঠিক না বেঠিক কোনো ঠান্ডা মানুষ টানুষ নেই চুলের তো নুন বেশ করলে ভাঙ শুরু করে দেয় হ্যাঁ সিনারিও দেখার জন্য সবাই অস্থির হয়ে যায় ঠিক না বেঠি এর অবশ্য অন্য কারণ আছে এর কারণ কি জানেননি ওইটা আরেক রোগ এটা হলো মোবাইলে গেমস পোলাপানকে দিতে দিতে গেমসে কি দেখে গেমসে যা দেখে সব হলো কি মারামারি কাটাকাটি সামনে আসছে ঠুস ঠুস মারো ঠিক না ভাই ঠিক ওই সাপের গেম যেটা খেলান একই কথা খাই ফালা। সামনে যারা আস তারাই খাই এই যে গোটা সমাজে হানাহানি খুনা খুনি মারামারি খাই খাই ধর ধর মার মার কেন আসছে এগুলোর অনেক কারণের ভিতরে একটা ছোটখাটো কারণ এটাও যে আমাদের এই গেমসের ফেতনা আমাদের বাচ্চারগুলোকে ক্রেজি করে দিচ্ছে এদেরকে উগ্র করে দিচ্ছে বদমেজাজ করে দিচ্ছে কোনো কিছু মানতে রাজি না সামনে যা পাবে ধর্মার কাজ বুঝেন নাই কথা আল্লাহ তালা আমাদের সবাইকে সুস্থ মানসিকতা অর্জন করার তফিক নসিব বলছিলাম ক্রোধের কথা ছোট বাচ্চারাও এখন বদমেজাজ ছোট বাচ্চারা যদি রাগ করে এই আমলগুলো তো তাদেরকে বলতে পারবেন না তাহলে কি করবেন একটা পলিসি একটা আমল শিখেন রুকিয়া একটা ঝালফুক শিখেন পানি খাবার যাই দিবেন বদমেজাজ বাচ্চাদেরকে হাউসবিল্লাহমিনে সে দনারাজিম সাতবার ভোরে ফু দিবেন দিয়ে খাওয়াইবেন পারলে ছিটাবেন ইনশাআল্লাহ দেখবেন ওর মেদমেজাজি আস্তে আস্তে কমবে এছাড়া আরও কিছু পলিসি আছে রাগ হলে সাথে সাথে তার কাঙ্ক্ষিত জিনিসটা দিয়ে দেন এটা ভুল কোনো বাচ্চা সে যখন দেখে চেতলেই তো পাওয়া যায় তখন তার চেতনটা নিয়মিত হইতে থাকে তাকে বুঝতে দিতে হবে যে চান্দু সব সময় তোমাকে দেওয়া হবে না ঠান্ডা হও মাফ চাও লাইনে আসো তারপরে পাবা এভাবে এক্সারসাইজ করলে আস্তে আস্তে ইনশাল্লাহ রাগ সংবরণ সেও করবে আল্লাহ রবীন্দন আমাদেরকে আমাদের পরিবারকে আমাদের সমাজকে শান্তিপূর্ণ সমাজ হিসেবে গড়ে তোলার তৌফিক দান করুন আমরা যেন বেতরকার অপরাধ পাপ নিগুনা এগুলো একটা একটা করে ছেড়ে আমাদের ভেতরটাকে পরিষ্কার করে খাঁটি মুসলমান যেন হতে পারে সেই তৌফিক দান করুন হাদা ওয়া সাল্লি ওয়া সাল্লিমু আলা নবিনা মুহাম্মদ ওয়া জাযাকুমুল্লাহ